এই ক্লিপটার কালারটা দেখুন পুরোটাই আগুনের মতো এবং অনেক সুন্দর। তো চলুন আজকে ফুল ভিডিওটা দেখুন এবং শিখে নিন আমি কিভাবে এই ক্লিপগুলোতে কালার করে নেই। আমি যেহেতু উপরে হালকা কালার করব এবং নিচে ডিপ কালার করব, মানে এক কথায় আগুনের শেপটা আনার চেষ্টা করতেছি, মানে উপরে একটু হালকা কালার আর নিচে একটু গাঢ় কালার দেওয়ার জন্য চেষ্টা করতেছি। তাই আগে আমি পানি মিশাই নিলাম রংটা হালকা হওয়ার জন্য। তারপরে আমি এখানে হলুদ কালার দেব, যেহেতু এটা আগুনের মতো কালার তৈরি করতে চাচ্ছি তাই আমি আগে হলুদ কালার এবং নিচে আমি কমলা কালার ইউজ করব। কিন্তু তার আগে অবশ্যই কিন্তু পানি ব্যবহার করব, যেহেতু এটা আমি সুতি কাপড়েতে ক্লিপ বানাইতেছি এবং সুতি কাপড়ে রং করতেছি, উপরে যেন দাগ না হয়ে থাকে তাই কিন্তু আমি পানি ব্যবহার করব এবং পানি যত পর্যন্ত দিয়েছি তার কিছুটা আগেই কিন্তু রং ছেড়ে দেবো। এভাবে আমি দুইটাতেই সুন্দর করে কালার করে নিচ্ছি। আর আমি এখানে এক্রিলিক কালার ব্যবহার করতেছি। চাইলে আপনারাও কিন্তু এরকম ডিজাইনের ক্লিপ ব্যবহার করতে পারেন, এরকম ডিজাইনের ক্লিপ আপনারাও বানায় নিজের জন্য পরতে পারেন, কারণ এগুলো ড্রেসের সাথে ম্যাচিং করে পরলে অনেক ভালো লাগে এবং এর সাথে তো সবসময় যে আপনি কিনতে পারবেন এমনও নয়, তাই আপনি বানাও বাড়িতে বানায় নিতে পারেন আমার এই ভিডিওটা দেখে। আর এই ক্লিপটা যারা বানাইতে পারেন না তারা কিন্তু আমার আগের ভিডিওটা দেখবেন, কারণ আমি আগের ভিডিওতে কিন্তু এই ক্লিপ বানানোটা পুরো আমি দেখাইছি এবং রং করাও দেখাইছি। যারা দেখেননি আর এই ভিডিওটা দেখে রং করা অবশ্যই শিখতে পারেন, কিন্তু যদি বানানোর ভিডিওটা দেখেন তাহলে কিন্তু আগের ভিডিওটাই আপনাদেরকে দেখতে হবে। আমিও কিন্তু এটা ড্রেসের সাথে ম্যাচিং করে একটা ক্লিপ বানাইতেছি। আর এটা হচ্ছে একটা কুর্তি, আর কুর্তির সাথে একটা ম্যাচিং করে এই ক্লিপটা বানাইতেছি। এর সাথে আমি চুড়িও বানাই নিয়েছি এবং কানের জিনিস বানিয়ে নিয়েছি, হাতের চুড়ি বানিয়ে নিয়েছি, সেগুলো আপনাদের মাঝে শেয়ার করব যদি আপনাদের কমেন্ট আমার ভালো লাগে, আপনারা যদি দেখতে চান। এছাড়াও যদি আপনাদের কঠিন মনে হয় তাহলে আপনারা আমাদের পেজ থেকে নিতে পারেন। এগুলো হোমমেড জিনিসগুলো আমরা নিজেরাই সেল দিয়ে থাকি এবং আমি নিজের হাতেই বানাই। শুধু এই ক্লিপ নয়, চুড়ি, কানের জিনিস, হাতের ব্যাস সব কিছু ম্যাচিং করে নিতে পারবেন আপনার জামার সাথে। এর সাথে আপনি ভাবতেছেন জামা কোথায় পাবেন, জামাটাও কিন্তু আমাদের পেজেই পাবেন, কারণ আমরা থ্রি পিস, কুর্তি, শাড়ি সব কিছুই কিন্তু সেল করে থাকি। আপনার পছন্দ মতো অনুযায়ী আমাদেরকে অর্ডার করতে পারেন, আর যদি না পারেন তাহলে অবশ্যই আমাদের চেক করে দেখতে পারেন। এছাড়াও যদি আপনারা অন্য কোনো ডিজাইন বানিয়ে নিতে চান তাহলে অবশ্যই কিন্তু আপনাদের পছন্দ মতো ডিজাইন আমরা বানিয়ে দিতে পারবো। তাই দেরি কিসের, অবশ্যই আমাদেরকে অর্ডার করুন। আর কোয়ালিটি নিয়ে অবশ্যই চিন্তা করবেন না, কারণ আমরা অবশ্যই কোয়ালিটি ফুল রাখার চেষ্টা করি এবং কোয়ালিটি ফুল অনুযায়ী কিন্তু বাজেটটাও অনেক অল্প রাখার চেষ্টা করি, কারণ আমরা চাই যদিও আমাদের লাভটা অল্প হোক কিন্তু আমরা চাই সেলটা অনেক যান বেশি হয়। আর এছাড়াও আমাদের ভিডিও দেখে যদি কোনো জিনিস আপনার বানানোর শখ হয় বা আপনারা মনে হয় যে আমাদের ভিডিও দেখে আপনারা নিজেই ঘরোয়া পদ্ধতিতে আপনারা নিজেই বানিয়ে নেবেন, তাহলে অবশ্যই কিন্তু আমাদের ভিডিও দেখতে হবে। আর আমাদের ভিডিও দেখবেন এবং নতুন নতুন বানানোর জিনিসগুলো শিখবেন। এর সাথে আমাদেরকে বেশি বেশি উৎসাহ জাগাবেন আরও আরও ভিডিও নিয়ে আসার জন্য, কারণ যদি এত কষ্ট করার কাজের ফাঁকে ফাঁকে এত কষ্ট করে ভিডিও বানাই, তারপরে যদি আপনারা দেখেও কমেন্ট না করেন তাহলে অনেক অনেক খারাপ লাগে। আপনারা নিজেও জানেন না আপনাদের একটা কমেন্টে আমাদের কাজের প্রতি কতটা উৎসাহ জাগে। আর আমার এই ভিডিওটাকে কোথায় থেকে দেখতেছেন অবশ্যই কিন্তু জানাতে ভুলে যাবেন না। আজকে ভিডিও এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।